আবার আমরা রিপিট করি যে নেটওয়ার্কটা মূলত কিভাবে কাজ করে। নেটওয়ার্ক পায় না একটা সমস্যা, আর সিম পায় না কিন্তু আরেকটা সমস্যা। যদি নেটওয়ার্কের কোনো প্রবলেম দেয়, 2Gর মধ্যে সমস্যা হইতে পারে, এপিটিআইসির মধ্যে সমস্যা হইতে পারে, আরএফআইসির মধ্যে সমস্যা হইতে পারে, 4G আইসির মধ্যে সমস্যা হইতে পারে। কিন্তু যদি সিম পায় না, ইনসার্ট সিম মারে, দেখা এটা সফটওয়্যার রিলেটেড সমস্যা হইতে পারে, আইএমইআই সমস্যা হইতে পারে, বেসব্যান্ড সমস্যা হতে পারে। এটা বোঝার জন্য আমাদের বুঝতে হবে এটা সফটওয়্যার রিলেটেড সমস্যা না হার্ডওয়্যারই প্রবলেম। এটার কিছু সংকেত আছে, কিছু সংকেত, কিছু সূত্র আমাদেরকে ব্যবহার করতে হবে, আমাদেরকে জানতে হবে আসলে এটা মূলত নেটওয়ার্ক হার্ডওয়্যারের সমস্যা না সফটওয়্যার রিলেটেড সমস্যা। এখন যে জিনিস মেইন সমস্যা হইলো, আমাদেরকে আগে বুঝতে হইব যদি সিম পায় না, সিম পাইতাছে না, হ্যাঁ দেখতে হইব আইএমইআই চেক দিতে হইব, আমার আইএমইআই ঠিক আছে নি, আমার বেসব্যান্ড আননোন হয়ে গেছে নি, এগুলো আমাকে চেক দিতে হইব, বা ফোনটা রিসেট মারা হইছে নি, এগুলো আমার চেক দিতে হইব। যে নেটওয়ার্ক প্রবলেম আমরা কিভাবে বুঝবো? যদি ইমার্জেন্সি কল আসে বা নো সার্ভিস আছে, আমরা বুঝবো যে নেটওয়ার্ক কোনো একটা প্রবলেম হইছে। আমরা তো ভিভো, ওপো, রিয়েলমি যে রিলেটেড সমস্যা, যদি আইএমইআই কোনো সময় কেউ চেঞ্জ করে আমরা আমাদের কাছে দেয়া দেয়, তখন কিন্তু আমরা অনেক সময় আছে আইএমইআই এর কাজগুলো করতাম না। আইএমইআই কি কাজ আমরা কাজ কি করবো? আইএমইআই কাজ টোটালি করতাম না। যদি আইএমইআই রিপেয়ার করা থাকে আর হ্যান্ড রিসেট মারে, নিচে লেখা থাকবো এমবি ডাটা করাপ্টেড। কি থাকবো? MB data corrupted. কিন্তু স্যামসাং এর ক্ষেত্রে একটু ভিন্ন। যেমন স্যামসাং সেট যদি অনেকে আছে আইএমইআই রিপেয়ার করে সেটা বিক্রি করে দেয়, বিক্রি করে দেওয়ার সময় সে হ্যান্ড রিসেট মাইরা দেয়, হ্যান্ড রিসেট মাইরা দেয়, ফ্যাক্টরি রিসেট মাইরা দেয়। ফ্যাক্টরি রিসেট মারার পরে অনেক সময় দেখা যায় সিগন্যাল আসে, মানে নেটওয়ার্ক সিগন্যাল আসে বাট নেট চলে না। তারপরে আমাদের কাছে যখন নিয়ে আসে, আমরা অনেকে চিন্তা করি যে এটা সম্ভবত হার্ডওয়্যার প্রবলেম, আমরা মেইন আইসি আছে না আরএফ আইসি, আমরা তুইলা রিবল করি, চেঞ্জ করি, হয় না। কেন হয় না? এটা আমাদের একটা ফাইল আছে, ফেস সার্টিফিকেট নষ্ট হয়ে যায়, তখন ফাইল দিয়ে আমাদের পুনরায় আবার রিপেয়ার করতে হয়। আমরা তো রিপেয়ার করতাম না, কিন্তু আমাদের জানতে হইব যে আসলে এটা সফটওয়্যার সমস্যা না হার্ডওয়্যার সমস্যা। সফটওয়্যার সমস্যা বোঝার জন্য আমরা যে কল লিস্ট আছে না, কল লিস্টে যাইবো, যে আমরা দেখবো কল লিস্টটা ঠিক আছে নি। অনেক সময় কাস্টমার কইবো না না আমার ফোনটা তো আমি রিপেয়ার করা হইছে না, হ্যাঁ আমার ফোনটা ইনটেক, আমার এগুলা করছি না। আসলে কাস্টমার অনেক সময় জানে না, মানে এর আগে কিন্তু যে বিক্রি করছে সে ভালো করে জানে, বুঝাইতে পারছি? এর কারণে আমরা অনেক সময় সিগন্যাল পাই, কিন্তু আমরা কনফিউশন হয়ে যাবো যে এটা হার্ডওয়্যার প্রবলেম না সফটওয়্যার প্রবলেম, ঠিক না? মানে হার্ডওয়্যার প্রবলেম আর সফটওয়্যার প্রবলেম বোঝার উপায় হইলো আপনি কিছু কৌশল যদি অবলম্বন করুন তাহলে কিন্তু আপনি প্রপারলি বুঝতে পারবেন এটা হার্ডওয়্যার প্রবলেম না সফটওয়্যার প্রবলেম। তাহলে ফ্যাক্টরি রিসেট মারা, ফ্যাক্টরি রিসেট যখন সে মাইরে দিব, ফ্যাক্টরি রিসেট মারবো, ফ্যাক্টরি রিসেট দিব। যখন ফ্যাক্টরি রিসেট দেওয়ার পরে কিন্তু আমার যে কল লিস্টটা এটা কিন্তু আর থাকতো না, কল লিস্ট থাকবো, কল লিস্টে যে ডায়াল নাম্বার গুলো থাকবো পুরা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমার করণীয় কিটা, প্রথমত ফোনটা হাতে নিয়ে আমার আইএমইআই চেক দিলাম, বেসব্যান্ড চেক দিলাম, তারপরে আমার কল লিস্ট আছে না, কল লিস্টটা গুলো দেখলাম। যদি দেখা যায় না গতকালকের কল লিস্ট গুলো আছে বা মেসেজ আছে, কিছুদিন আগেরও মেসেজ আছে, তার মানে এই ফোনটা ফ্যাক্টরি রিসেট দেওয়া হয়েছে না, এটা হার্ডওয়্যার প্রবলেম হতে পারে, বুঝাইতে পারছি। আর যদি দেখা যায় মানে কল লিস্টের মধ্যে কোনো ডায়াল নাম্বার নাই, গতকালকের নাম্বার নাই বা কোনো মেসেজ নাই, কোনো কিছু নাই, টোটালি একদম পরিষ্কার ফ্রেশ, তখন আপনি দইরা নিতে পারেন এটা সফটওয়্যার রিলেটেড সমস্যা হইতে পারে। বুঝাইতে পারছি?